দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পতিত যে শক্তি awami league এবং তার প্রধান শেখ হাসিনা, শেখ হাসিনাকে নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ তোলপাড় চলছে। আন্তর্জাতিক বিভিন্ন গ্রহণযোগ্য গণমাধ্যম একের পর এক শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করছে এবং সরকারের তরফ থেকেও বলা হয়েছে যে আরও সাক্ষাৎকার প্রকাশিত হতে পারে এবং এই সাক্ষাৎকার প্রকাশিত হওয়া মানে দ্য উইকের মতো সাপ্তাহিকে শেখ হাসিনার নিজে নিবন্ধ লেখা, এই ব্যাপারগুলোকে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা awami league এর টাকা দিয়ে পিআর করার ফল, অর্থাৎ awami league ইনভেস্ট করে টাকা দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে কিনে তারা এই সাক্ষাৎকারগুলো প্রকাশ করছে। এরকমই একটা অভিযোগ করা হয়েছে সরকারের পক্ষ থেকে। সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম সেই অভিযোগ করেছেন। সেই অভিযোগ যখন তিনি করছেন তখন অভিযোগের প্রেক্ষাপটটা কি, কি কি বলতে চাইছেন তিনি? শেখ হাসিনা যদি টাকা দিয়ে এই গণমাধ্যমগুলোকে কিনে ফেলতে পারেন, যে গণমাধ্যমগুলোর মধ্যে একটি আছে আবার এএফপি, যে এএফপিতে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি প্রেস সেক্রেটারি হওয়ার আগে পর্যন্ত কাজ করেছেন এবং শেখ হাসিনার ভারতে পলায়ন পর্বের খবর প্রথম এএফপিতে তার মাধ্যমেই প্রকাশিত হয়েছিল, সেই এএফপিকেও কি শেখ হাসিনা কিনে ফেললেন এবং এএফপিকে কি মানে টাকা দিয়ে কেনা যায় যে প্রতিষ্ঠানে শফিকুল আলম নিজেও চাকরি করেছেন? সেই প্রশ্নের উত্তরগুলো খুঁজে দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম শেখ হাসিনার পিআর প্রমোশন বেশ মানে তারা বাড়িয়ে দিয়েছে, তারা এটাকে জমিয়ে তুলেছে। বলা যায় যে এটাকে যদি এক ধরনের রাজনৈতিক খেলা মনে করা হয় তাহলে সেই খেলায় awami league বেশ জোরে সোরে নেমেছে এবং তারা সাকসেসফুল হয়েছে। শেখ হাসিনার পক্ষে অন্তত আন্তর্জাতিক গণমাধ্যমে যে বিপুল প্রচার তারা করতে সমর্থ হয়েছে সেটাতে যে কারোরই চোখ ছানাবড়া হয়ে যাওয়ার কথা। সরকারের মধ্যেও এক ধরনের মানে উত্তপ্ত পরিবেশ তৈরি হচ্ছে, তৈরি হয়েছে। একটা গুজবও ছড়িয়ে পড়েছে, এরকমটা দেখলাম যে এই পিআর প্রমোশনে শেখ হাসিনা যখন সফল হচ্ছেন তখন বাংলাদেশ সরকারের পিআর উইং, প্রেস উইং, তারা কেন মানে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক গণমাধ্যমে পিআর করতে ব্যর্থ হচ্ছে, তারা কেন এই ধরনের মানে পাল্টা নিউজ করাতে সমর্থ হচ্ছে না, সেই ব্যাপারে প্রধান উপদেষ্টা তার প্রেস উইংকে তিরস্কার করেছেন। এরকম গুজবও ছড়িয়ে পড়তে আমরা দেখেছি। গুজব বলছে এই কারণেই যে তার কোনো অথেন্টিক সোর্স নেই। এরকম প্রেক্ষাপটে আমরা গতকালকে দেখলাম যে প্রেস সেক্রেটারি এই শেখ হাসিনার সাক্ষাৎকার একের পর এক যে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সের মতো গণমাধ্যম, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, the উইকের মতো সাপ্তাহিক, এছাড়া রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আরটিতে শেখ হাসিনার মন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সাক্ষাৎকার প্রকাশ, তারই ধারাবাহিকতায় ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দুস্তান টাইমস, আনন্দবাজার সহ ইন্ডিয়ার একগাদা পত্রিকায় তার প্রচার করা এবং 18 গ্রুপের গণমাধ্যম, 18 গ্রুপের ইন্ডিয়ার যে গণমাধ্যমগুলো আছে সেই গণমাধ্যমগুলোতে এগুলো প্রচার হওয়া, এই ব্যাপারগুলো আমরা দেখছি। যখন এগুলো দেখছি তখন শফিকুল আলম যেটা বলছেন, আরটিভির শিরোনামটা দেখুন, তিনি বলছেন বিপুল অর্থের বিনিময়ে হাসিনার পিআর সাক্ষাৎকার প্রকাশ করা হচ্ছে। অর্থাৎ তিনি বলছেন যে এই পুরো সাক্ষাৎকার কার্যক্রমগুলো এটা টাকা ইনভেস্ট করে করা হচ্ছে, এটা সাধারণভাবে ওই গণমাধ্যমগুলো করছে না। কি বলছেন একটু শুনে নিই। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কড়া সমালোচনা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তিনি দাবি করেছেন হাসিনার হাতে প্রচুর অর্থ আছে, যার সাহায্যে তিনি বিশ্বজুড়ে নিজের পক্ষে প্রচারণা চালাচ্ছেন এবং ব্যয়বহুল আইনজীবী নিয়োগ দিতে পারছেন। নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন যে নিজের জনগণের উপরে হত্যাযজ্ঞের পর ইদি আমিন 1979 সালে সৌদি আরবে পালিয়ে যান। 2003 সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেখানেই নীরবে বসবাস করছিলেন। নির্বাসনকালীন সময়ে তিনি কোনো সাক্ষাৎকার দেননি, কোনো ধরনের পিআর প্রমোশন করেননি, এমনকি ঘরের বাইরেও বেরিয়েছেন কম। কারণ যখন ক্ষমতাচ্যুত হন তখন তিনি নিঃস্ব ছিলেন, তার কাছে টাকা ছিল না, তার পিআর প্রমোশন করার মতো অ্যাবিলিটি ছিল না, সেই কারণে তার কোনো সাক্ষাৎকার গণমাধ্যমে প্রকাশ হয়নি। শেখ হাসিনার হাতে রক্তের দাগ লেগে আছে, তিনি হাজারো মানুষকে হত্যার নির্দেশ দিয়েছেন, প্রায় 4000 মানুষকে গুম করেছেন এবং তার ঘনিষ্ঠজনদের সহায়তায় ব্যাংক লুটপাটের তদারকি করেছেন। ইদি আমিনের মতো তিনিও শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তবে তার ক্ষেত্রে গন্তব্য ছিল নয়াদিল্লি, কিন্তু আমিনের মতো শেখ হাসিনা নির্বাসনে থেকে নীরবতা পালন করছেন না। পার্থক্যটা কিসের? বলছেন যে পার্থক্যটা হচ্ছে টাকার। শেখ হাসিনার কাছে টাকার কোনো অভাব নাই, যা দিয়ে তিনি বৈশ্বিক প্রচারণা চালাতে এবং অভিজাত আইনজীবী দলগুলোকে অর্থায়ন করতে পারছেন। তার সহযোগীরা বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ল ফার্মগুলোর একটি ভাড়া করেছে, আর তার পিআর এজেন্সিগুলো একের পর এক সাক্ষাৎকারের ব্যবস্থা করেছে, যা সুবিধামতো ইমেলের মাধ্যমে নেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করে বলেন, পশ্চিমা সাংবাদিকরা এবং তাদের ভারতীয় চাটুকার সহযোগীরাও নিশ্চিত নন যে সেই উত্তরগুলো সত্যি শেখ হাসিনার কাছ থেকে এসেছে, শেখ হাসিনা লিখেছেন নাকি তার লবিস্ট ফার্ম যারা পিআর করছে যে গ্রুপটা, সেই গ্রুপটা লিখে দিয়েছে, এমনটাও তিনি বলছেন। এমনটা তিনি যখন বলছেন তখন তিনি বলছেন যে এটা কোনো নতুন কৌশল না। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাবেক প্রধান মানে এই ব্যাপারগুলো বলেছেন, টাকা চুরির ব্যাপার, এবং শেষে তিনি লিখেছেন যে আগামী কয়েক সপ্তাহে হাসিনার আরও কিছু ইমেল সাক্ষাৎকার প্রকাশিত হবে, যা প্রবল উৎসাহে ছড়িয়ে দেবে পশ্চিমা গণমাধ্যম ও ভারতীয় সহযোগীরা। এর কোনোটাই গুরুত্ব দেওয়ার প্রয়োজন নেই। এসবে যা লেখা থাকবে তার সবটাই মিথ্যা, কোনো অনুশোচনাও থাকবে না। এগুলো কোটি ডলারের পিআর এজেন্সির ফসল, যার উদ্দেশ্য হলো এক গণহত্যাকারীকে মানবিক রূপে উপস্থাপন করা। অর্থাৎ তিনি পরিষ্কার মোটা দাগে, ভিডিও বড় করার দরকার নাই, মোটা দাগে তিনি যে অভিযোগ করছেন সেটা হচ্ছে যে রয়টার্স, এএফপি, ইন্ডিপেন্ডেন্ট, the উইকের মতো আন্তর্জাতিক বিখ্যাত গণমাধ্যমগুলো শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করছে মিলিয়ন মিলিয়ন ডলার টাকার, মানে মিলিয়ন মিলিয়ন ডলারের বিনিময়ে। এই ডলারের বিনিময়ে যখন সাক্ষাৎকার প্রকাশ করছে তখন প্রশ্ন আসে যে সাম্প্রতিক সময়ে যখনই বিদেশে সফর করেন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তখনও দেখি যে বিভিন্ন বিদেশি গণমাধ্যমে তিনি একাধিক গণমাধ্যমে প্রতিটা মানে সফরেই তিনি সাক্ষাৎকার দেন। তাহলে প্রশ্ন আসবে যে প্রফেসর ইউনূসের যে আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দেয়া, সেটাও কি ইনভেস্ট করা হয়? তার পেছনে কি ইনভেস্ট থাকে? ইনভেস্ট করে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোকে কিনে নিয়ে তারপর সাক্ষাৎকার প্রকাশিত হয়? আবার এই প্রশ্ন যেমন আসে তখন এটাও আসে যে রয়টার্স, এএফপির কিংবা ইন্ডিপেন্ডেন্ট, the উইকের মতো গণমাধ্যম, ভারতের গণমাধ্যমগুলো বাদ দিলাম, এই গণমাধ্যমগুলো কিংবা রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন আরটি, এই গণমাধ্যমগুলোকে টাকা দিয়ে কি কেনা যায়? যদি টাকা দিয়ে কেনা যায় তাহলে আমরা সাম্প্রতিক সময়ে দেখেছি যে আল জাজিরাতে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যাপক নিউজ হয়েছে, তাহলে সেগুলোও কি টাকা দিয়ে করা হয়েছে? Number one. Number two, AFP যে আন্তর্জাতিক প্রতিষ্ঠানটাতে সংবাদ মাধ্যমে আমাদের প্রেস সচিব শফিকুল আলম তিনি নিজে চাকরি করেছেন, দীর্ঘ সময় চাকরি করেছেন, সেই এএফপিও শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে। এএফপিকেও কি টাকা দিয়ে কেনা যায়? আর টাকা দিয়ে যে প্রতিষ্ঠানকে কেনা যায় সেই প্রতিষ্ঠানে কি আমাদের প্রেস সচিব চাকরি করেছেন? তাহলে তো তার গর্বের জায়গাটা থাকবে না। আবার এই এএফপিতেই শেখ হাসিনার পলায়ন পর্বের প্রথম খবরটা যখন প্রকাশিত হয়, সেই খবরটা সংগ্রহ করতেও কি টাকা লেগেছিল, কিংবা সেই খবরটা যেন দ্রুত এএফপিতে প্রকাশিত হয় সেই জন্যও কি এএফপিকে আগে থেকে কেউ কিনে রেখেছিল? এই প্রশ্নগুলো আসবে যখন তিনি ঢালাওভাবে, হ্যাঁ বলতে পারেন যে ভারতের গণমাধ্যমগুলোকে, মানে ভারত সরকারের পৃষ্ঠপোষকতায় ভারতের গণমাধ্যমগুলো কাজ করছে, তার সেইটা বললে সেটার একটা যুক্তি থাকতে পারে। কিন্তু যখন আপনি রয়টার্সকে কিংবা এএফপিকে, ইন্ডিপেন্ডেন্টকে, দ্য উইককে কিংবা রাশিয়ার টেলিভিশন আরটিকে, রাশিয়ার কি সরকারের এত টাকার অভাব হয়েছে যে রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন ডলারের বিনিময়ে শেখ হাসিনার মন্ত্রীর সাক্ষাৎকার প্রকাশ করবেন? এই বিতর্কগুলো উঠবে। এই বিতর্কগুলো যখন উঠবে তখন কিন্তু আমরা যার জন্য গর্ব করি, আমাদের প্রেস সেক্রেটারি, তিনি এএফপির মতো প্রতিষ্ঠানে সাংবাদিকতা করেছেন। বাংলাদেশের আন্তর্জাতিক সাংবাদিক কমিউনিটির যে কয়জন আন্তর্জাতিকভাবে বাংলাদেশে সাংবাদিকতা করেন তার মধ্যে শফিকুল আলম খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। সেই ক্ষেত্রে তার প্রতিষ্ঠানটাও যখন বিতর্কিত হবে তখন তার অবস্থানটাও বিতর্কিত হয়ে যাবে। আমার মনে হয় যে তিনি একেবারে স্পেসিফিক যদি বলতেন যে এই হিন্দুস্তান টাইমস, এই ইন্ডিয়ান এক্সপ্রেস, এই আনন্দবাজার, এই ভারতের ওই গণমাধ্যম, ওই গণমাধ্যম এগুলো করছে, সেটা ঠিক আছে। কিন্তু যখন তিনি নিজের কাজ করা প্রতিষ্ঠানকেও মানে নাম না নিয়ে যখন ঢালাওভাবে বলছেন যে সবাইকে টাকার বিনিময়ে করা হয়েছে, ব্যাপারটা মনে হয় যে গোলমেলে হয়ে গেল। এবং ব্যাপারটা হচ্ছে যে যে দিকে আপনি ঢিলটা ছুড়লেন সেই ঢিলটা বাউন্স করে এসে আপনার দিকেই লেগে গেল যখন সাক্ষাৎকার প্রকাশের গণমাধ্যমের তালিকায় এএফপিকেও আমরা দেখি। এবং আমরা রয়টার্সের কথা যখন বলা হচ্ছে, রয়টার্সে আমাদের উপ প্রেস সচিব আজাদ মজুমদার, তিনি কিন্তু রয়টার্সে কাজ করেছেন। অর্থাৎ প্রেস উইংয়ের দুইজন যাত্রীর সাংবাদিক দুইটি বড় সংবাদ মাধ্যমে কাজ করেছেন আন্তর্জাতিকভাবে, যে গণমাধ্যমকে এখন বিতর্কিত করা হচ্ছে। প্রশ্ন আসতেই পারে যে এই গণমাধ্যমগুলো আগে ভালো ছিল, এখন টাকার বিনিময়ে কাজ করে কিনা, সেই প্রসঙ্গ বলতে চাইছেন কিনা। দর্শক, আপনার কি মনে হয় জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।